হ্যালো গাইস, আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো পটল চিংড়ির রেসিপি। আর এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ টেস্টি আর খুব সহজেই তোমরা বানাতে পারবে। দেখো ফার্স্টেই কিন্তু চিংড়ি মাছগুলোকে এইভাবে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে ভেজে একটা আলাদা জায়গায় তুলে রাখবো। তারপরে তেলে সেই তেলের মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার পর কিছুক্ষণ পর দিয়ে দিতে হবে অল্প পরিমাণ নুন আর আদা রসুনের পেস্ট। দেওয়ার পরে কিন্তু আলুটা আগে দিয়ে আমরা ভেজে রেখেছিলাম, সেই ভেজে রাখা আলুটা এই মশলাটার ওপর দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করিয়ে পরিমাণ মতো দিয়ে দেবে হলুদ গুঁড়ো, দু চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম আমরা। তারপরে দেখো ভালোভাবে এটা মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপরে পরিমাণ মতো তোমরা ঝালও দিয়ে দেবে। পরিমাণ মতো ঝাল দেওয়ার পর দেখো মশলাটা কত সুন্দর আলুর গায়ে গায়ে লেগে গেছে। এবার আমরা অল্প পরিমাণ জল দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি। চিনিটা দিলে কিন্তু টেস্ট বাড়ে। তারপরে আদার পেস্ট আর একটু দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবো। কষিয়ে ভেজে রাখা পটল দিয়ে দেবো। পটলটাও কিন্তু আমরা এখানে ভালো করে ভেজে রেখেছিলাম, কারণ আগে দিয়ে পটল আর আলুটা ভেজে রাখলে বেশি টেস্ট হয়, তাই জন্য পটলটাও কিন্তু আলাদা করে আমাদের ভাজা রাখা ছিল। পটলটা দিয়ে দিয়ে তরকারি কিন্তু রেডি হয়ে যাচ্ছে। তারপরে দিয়ে দিতে হবে জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা লাস্টে দিলে একটু সেন্ট থাকে, তো তোমরাও জিরের গুঁড়োটা লাস্টে দেওয়ার চেষ্টা করবে। তারপরে অল্প পরিমাণ জল দিয়ে ফুটে উঠলেই তো ওই চিংড়ি মাছগুলোকে দিয়ে দিতে হবে। এবার তরকারিটা ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে এই যে সমস্ত জলগুলো দেখতে পাচ্ছ এগুলো ভালোভাবে কষাতে হবে, মানে একদম গায়ে গায়ে মেখে মেখে থাকবে। তরকারি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে পটল চিংড়ির। লাস্টে ওপর দিয়ে গরম মশলা দিয়ে দিতে হবে। এবার গরম মশলাটা ঘেটে দিলেই কিন্তু আমাদের পটল চিংড়ির রেসিপি একদম রেডি। এটা কিন্তু খেতে বেশ ঝাল ঝাল আর বেশ টেস্টি লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর তোমাদের কার কার এটা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরাও এইভাবে ট্রাই করে দেখতে পারো।